শুভ সন্ধ্যা। প্রথমেই Pratham Alor Barta-র পর্দায় আজ হোলি, গতকাল গেছে সেই শুভ দোলের দিন, বসন্ত, শুভ বসন্তের দিন। আমাদের Pratham Alor Barta-র পর্দায় সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আজ হোলিতে। আপনাদের আজকে প্রতিবেদন দেবো কয়েকটা। প্রত্যেক দিন আমি যে কথাটা বলি আজও আমি সেই একই কথা বলছি, কিন্তু হ্যাঁ, তার মধ্যে কিছু এমন এক একটা প্রতিবেদন আছে যেটা গায়ের কাঁটা দেবে। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। গতকাল গেছে সেই শুভ দোলযাত্রা, অর্থাৎ সেই দোলের বিভিন্ন রঙে আবিরে রং দেওয়ার দিন ছিল গতকাল। আর গতকালই ছিল সেই রমজানের দিন, এখন রমজান মাস। গতকাল ছিল সেই নামাজ পড়ার দিন, শুক্রবার। হ্যাঁ, এখন সেই সামনে আসছে ঈদ। প্রথমেই আপনাদের দেখাচ্ছি Pratham Alor Barta-র পর্দায় প্রথম প্রতিবেদন। ঈদের কেনাকাটা করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো শিশু সহ দুই মহিলার। হ্যাঁ, আপনাদের প্রথমেই বললাম যে এর মধ্যে কয়েকটা রোমাঞ্চকর, কয়েকটা গায়ের লোম খাড়া হয়ে যাবে, সেই প্রতিবেদন দেবো। ঈদের সামনে ঈদ, সেই ভাই বোনেরা ঈদের জামা কাপড় কিনতে গেছে, শিশু সহ দুইজন সেই দুর্ঘটনায় প্রাণ গেল। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। এইবার আসছি, ঈদের কেনাকাটা করতে এসে টোটোর সাথে চার চাকার গাড়ি সংঘর্ষের পর দুর্ঘটনায় মৃত্যু হলো এক শিশু সহ আরও দুই মহিলা সহ মোট পাঁচজনে। এমনই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে নদিয়ার চাপড়া থানার চারাতলা পেট্রোল পাম্পের কাছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের উপরে। স্থানীয় সূত্রের খবর, মৃত সকলে একটি চার চাকা গাড়ি করে চাপড়া বাজারে ঈদের কেনাকাটা করতে এসেছিল। বাড়ি ফেরার পথে সেই চারাতলা পেট্রোল পাম্পের কাছে টোটোর সাথে চার চাকার গাড়ি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থল থেকে। গতকাল ছিল সেই বসন্ত উৎসবের দিন, দোলের দিন, আজ হোলি। তারপর গতকাল ছিল জুম্মাবার, সেখানে সেই মুসলিম ভাইরা, দাদারা, তারা নামাজ পড়তে যাবে। বীরভূম জেলায় আমি নিয়ে যাচ্ছি আপনাদের সেখানে সেই কাজল শেখ।
জেলার সভাধিপতি কাজল শেখ, বীরভূম জেলা পরিষদের কাজল শেখও কিন্তু নামাজ পড়তে যাচ্ছিল, কিন্তু কাজল শেখ নামাজ পড়ার আগে হোলি খেলে গেল। হ্যাঁ, হিন্দু ভাইদের সাথে হোলি খেলে গেল। এবং তিনি কি বললেন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি শুনুন তার বক্তব্য। আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি দেখুন। এইবার আসছি খুব একটা মর্মান্তিক দুর্ঘটনা, খুব মর্মান্তিক, যেটা গায়ের লোম খাড়া করে দেবে। ছেলের মরদেহ গ্রামে ফিরতেই কফিন বন্দি দেহ ঘিরে কান্নায় ভেঙে পড়ল মণিপুরে কর্মরত বিএসএফ জওয়ানের মা বাবা ও তার পরিবার। বৃহস্পতিবার মধ্যরাতে গান স্যালুটের মাধ্যমে শেষকৃত্য সম্পূর্ণ হল তার নিজ বাড়ি অর্থাৎ গ্রামের বাড়ি টেকোডা গ্রামে। মঙ্গলবার বৈকাল বেলায় মণিপুরে ভয়াবহ দুর্ঘটনা শহীদ হয়েছেন বিএসএফ এর 3 জওয়ান। জানা যায় ওই দিন বৈকালে বিএসএফ এর একটি বাস গভীর খাদে পড়ে যায়, আর তাতেই 16 জন জওয়ান ছিল বলে জানা যায়। যার মধ্যে 4 জন গুরুতরভাবে আহত হয়, পরবর্তীতে 3 জন মারা গিয়েছে। যার মধ্যে একজনের বাড়ি বীরভূমের মহিষর থানার অন্তর্গত টেকাড্ডা গ্রাম, নাম বাচ্চু মণ্ডল। বৃহস্পতিবার বৈকাল থেকে তার গ্রামের মাঠে বিএসএফ এর জওয়ান বাচ্চু মণ্ডলকে শেষবারের জন্য দেখতে ভিড় জমিয়েছিলেন বিভিন্ন এলাকার মানুষ। তবে শেষমেশ বৃহস্পতিবার মধ্যরাতে টেকাড্ডা গ্রামে এসে পৌঁছায় বাচ্চু মণ্ডলের মরদেহ, আর তাকে ঘিরেই কান্নায় ভেঙে পড়ল পরিবারের লোকজন সহ তার মা বাবা। দেখুন, সে বাচ্চু মণ্ডল বিএসএফের জওয়ান, যখন আমরা রাত্রে ঘুমাই সেই আমাদের দেশের শেষ প্রান্তে একদম অন্য দেশ যাতে আক্রমণ করতে না পারে, সেই দেশ থেকে লোক আমাদের পাশেই সেই বাংলাদেশ, সে বাংলাদেশের কোনো লোক যাতে ভারতে ঢুকতে না পারে, তারা কিন্তু সবসময় সজাগ দৃষ্টিতে আছে। আর খাদে পড়ে সেই গাড়ি একদম 16 জন ছিল, তাতে 4 জন খুব আশঙ্কাজনক অবস্থায়, আর সেখানে বীরভূমের ছেলে সে বাচ্চু মণ্ডল মারা যায়। বাবা মায়ের আর্তনাদ, বুক ফাটা চিৎকার সরাসরি শুনুন আমাদের Pratham Alo Barta-র পর্দায়, সেই দৃশ্য দেখুন। এবার আসি বেহালা বরিশা ক্লাবের পূজা প্রাঙ্গণে দোল উৎসব 2025-এর আয়োজন করেছে। অনুষ্ঠানটি একটি শোভাযাত্রার অর্থাৎ প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয়েছিল, যেখানে সমস্ত শিক্ষার্থী এবং স্থানীয় জনগণ অংশগ্রহণ করে। বেশ কিছু পরিবেশিত নৃত্য অনুষ্ঠান উৎসর্গ করা হয়েছিল কবিগুরু ও শ্রী চৈতন্য দেবকে। হোলি খেলার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেখান থেকে তুলে নিল সেই প্রভাত ফেরির দৃশ্য। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায়। একটা ছোট্ট ব্রেকের পর, এবার ব্রেকের পর আপনাদের দেখাবো যে একটা 4 বছরের মেয়েকে তার বাবা জলে ডুবিয়ে মারল। এটাই থাকবে আজকের হেডলাইন, আর এটাই থাকবে প্রতিবেদনের মূল সাবজেক্ট। দেখতে থাকুন, ব্রেকিং এর পর আসছে আমি।
হেভেন্স বোন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বোন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Born School, 99/1, Baidyabati Nursery Road.
Heavens বোন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
ব্রেকিংয়ের আগে যেটা দিয়ে আমি শেষ করলাম সেটা দিয়ে আমি শুরু করছি। বাবা বাবাই হয় আর মা হয় মাই। হ্যাঁ, কিন্তু বাবা যে ওরকম একটা পিশাচ, একটা পশু, সেই বাবা অর্থাৎ পিতাকে দেখা গেল নদিয়ায় ধুবুলিয়া থানার পুলিশ, ধুবুলিয়া থানার মায়াকোল এলাকায়, নদিয়ার সে ধুবুলিয়া থানার মায়াকোল এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এইবার দেখুন, 4 বছরের মেয়েকে আছাড় মেরে খুন করে নদীতে ভাসিয়ে দিল বাবা। এই অভিযোগে বাবাকে গ্রেপ্তার করেছে নদিয়া ধুবুলিয়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ধুবুলিয়া থানার মায়াকোল এলাকায়। অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এইবার আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সরাসরি সেখানে ছিল। সেই পুলিশ তাকে নিয়ে গিয়ে কোন নদীতে ফেলেছে, তার সেই 4 বছরের একটা শিশুকে আছাড় মেরে নদীতে ফেলে দিয়েছে। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, অতি মর্মান্তিক দৃশ্য, সরাসরি দেখুন। সেই বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে রঙের উৎসবে মাতলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দেখুন, সে রঙের উৎসবে মাতলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিজের বিধানসভা এলাকায় দক্ষিণ দমদম পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মার আয়োজিত দোল উৎসবে রঙের আনন্দে মেতে উঠলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। এই দিন প্রভাত ফেরিতে অংশ নিয়ে এলাকাবাসীর সঙ্গে রঙের উৎসব মেতে ওঠেন তিনি। মন্ত্রী বলেন, আজ সব রং মিশে গিয়েছে, নির্দিষ্ট কোনো রং নেই। পাশাপাশি তিনি আরও বলেন, বাংলার সম্প্রীতির জায়গায় বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা করতে দেবেন না।
সরাসরি দেখুন সেই দৃশ্য, সে গতকালের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেই দোল খেলছে এবং আমাদের Pratham Alor Barta পর্দা কি বলল সরাসরি শুনুন। এবার দেখাচ্ছি দেখুন সনাতনী ঐতিহ্যের কথা, অর্থাৎ রাধা কৃষ্ণের দোল উৎসব উপলক্ষে গতকাল দোল উৎসবে মেতেছেন ডায়মন্ড হারবারের মানুষ। রায়নগর, কালীনগর থেকে শুরু করে ডায়মন্ড হারবার ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে প্রভাত ফেরির মাধ্যমে শোভাযাত্রা শুরু হয়। কচি কাচাদের নাচ, বড়রা গান গাইতে গাইতে ডায়মন্ড হারবারের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছিল। গৃহবাসী খোলো দ্বার খোলো লাগলো যে দোল, শান্তিনিকেতনের আদলে এই দোলযাত্রার এক নতুন মাত্রা পেল ডায়মন্ড হারবার ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে। অন্যদিকে রায়নগর প্রবীণরা কলকাতার নিয়ে কৃষ্ণের মূর্তিকে সামনে রেখে এগিয়ে চলছে হরে কৃষ্ণ নাম গেয়ে। একইভাবে উৎসবকে সামনে রেখে কালীনগর বাসিন্দারা তারাও খোল করতাল নিয়ে বসন্ত উৎসবের গান গেয়ে গ্রামের সমস্ত গলিতে গলিতে তারা ঘুরে বেড়াচ্ছে। সরাসরি দেখুন সে গতকাল বসন্ত দিনে, অর্থাৎ সেই শুভ বসন্তের দিন, শুভ দোলের দিন, সেখানকার দৃশ্য সরাসরি আমাদের পর্দায়। তাহলে আপনারা দেখলেন যে আজকে ভালো এবং খারাপ এবং গায়ে সেই লোম খাড়া হয়ে যাওয়ার মতন প্রতিবেদন আজ আমি দিলাম। আর আজকের হেডলাইন থাকছে এটাই যে বাবা 4 বছরের মেয়েকে আছাড় মেরে সেই জলে ভাসিয়ে দিল। আজকের হেডলাইন থাকছে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।